নবম শ্রেণীর এমসিকিউ প্রশ্ন, শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন অগুস্ট ব্লাঙ্ক ব্লকি বা অগাস্ট ব্লাঙ্কি। কোনো বইতে অগাস্ট ব্লাঙ্কিও পাবে। পরবর্তী প্রশ্ন, শিল্প বিপ্লব প্রথম শুরু হয় ইংল্যান্ডে। পরবর্তী প্রশ্ন, ওয়াটার ফ্রেম আবিষ্কার করেন আর্করাইট হবে। চার্লস ফুরিয়ের হলেন একজন সমাজতন্ত্রী। শুধু অ্যান্সারগুলোকে টিক দেওয়া হয়েছে, অপশনগুলো দেখে নিও। ত্রিশক্তি মৈত্রী স্বাক্ষরিত হয় আঠারোশো বিরাশি, এটাকে ত্রিশক্তি চুক্তি বা ট্রিপল অ্যালায়েন্সও বলা যায়। এটা বিসমার্কের উদ্যোগে, বিসমার্কের নেতৃত্ব হয়েছিল আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। ব্রিটিশ সমাজতন্ত্রের জনক রবার্ট আওয়েন। ব্রিটিশ সমাজতন্ত্রের জনক ছিলেন রবার্ট আওয়েন। ইউটোপীয় সমাজতন্ত্রবাদের আদিগুরু হিসেবে পরিচিত ছিলেন Henry Saint Simon. Henry Saint Simon ছিলেন ইউটোপীয় সমাজতন্ত্রবাদের আদিগুরু। ত্রিশক্তি আতাত স্বাক্ষরিত হয় উনিশশো সাত খ্রিস্টাব্দে। এটা ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়াকে নিয়ে হয়েছিল। মানে এর আগে যেটা আঠারোশো বিরাশিতে ত্রিশক্তি মৈত্রী যে জোট তৈরি হয়েছিল তার পাল্টা রাষ্ট্রজোট হচ্ছে ত্রিশক্তি আতাত, যা উনিশশো সাত খ্রিস্টাব্দে হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ইংল্যান্ডের শিল্প বিপ্লবের প্রেক্ষাপট রচনা করে বৈজ্ঞানিক আবিষ্কার। পরবর্তী প্রশ্ন, চীনে মুক্তদ্বার নীতি ঘোষণা করে আমেরিকা। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে দেবেন, উত্তর পাবেন।